এক কথায় বলতে গেলে কবুতরের রাজ্য এখানে। হ্যাঁ, এত সুন্দর কবুতর, অনেক প্রচুর। এটা হচ্ছে ঠিক এই হচ্ছে ক্লক টাওয়ার, পাশে আরেকটা হোটেল, নাম জানি না। এটা হচ্ছে ক্লক টাওয়ারের, এই যে হচ্ছে ক্লক টাওয়ার, ক্লক টাওয়ারের পিছনে এখানে আরও কয়েকটি হোটেল আছে, খুব সুন্দর, নাম জানি না। কবুতরগুলা দেখেন না, ও অসাধারণ। এগুলা হচ্ছে এখানে এক একটা খাবার পায়, খাবার পায় বিভিন্ন হাজিগণ যারা আছে, হাজিরা দেখেন না, ও ও হাজি যারা আছে তারা হচ্ছে এখান থেকে গম কিনে, গম বিক্রি করার অনেক লোক থাকে এখানে, গম বিক্রি করে যারা, তারা হ্যাঁ এই খাবারগুলো পায়। কিন্তু রাতে বেশিরভাগ থাকে না, এটা ভোরবেলা শুরু হয়। হ্যাঁ, এই যে বাতাসে ওনার অনেকে ছবি তোলে, ভিডিও করে এগুলা এখানে এসে। হ্যাঁ, কবুতর কত সুন্দর দৃশ্য কবুতর। আহ, এটা শুধু একমাত্র এখানে আর বিভিন্ন ওমরা মসজিদ যেগুলারে বলা হয়, যেমন একটি মসজিদ আয়শা মসজিদ, হ্যাঁ ওখানে দেখা যায়, এখানে দেখা যায়, অভাব নাই। হ্যাঁ, অভাব নাই, প্রচুর লোক সব সাইডে, অনেক লোক। ওই যে ওদিকে কবুতর, ওই সাইডে কবুতর, এখানে কবুতর, এখানে ওই ও হো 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 ভাই, ও মন চাইতেছে দু একটা দড়ি, হ্যাঁ মন চাইতেছে দু একটা দড়ি, কিন্তু ধরতেছি না। ঠিক আছে, আয় খাড়া আইতেছি, এরকম একটা ই দেওয়া যায়, ধরি না আর কি, ধরলে কিছু বলে না হয়তো। আবারও জোর হয়েছে সব। দেখি সামনের দিক যাই। সকালবেলা এখন বাজে মেবি 6:35 এরকম। রোদ্র।
পাশের হোটেলগুলা। ও, দেখতে পারলাম না, শিট, সব চলে গেছে, উড়ে গেছে।